থার্টি ফাইভ মাদি ভাই,
থার্টি ফাইভ দর্শক, যেটা পঁয়ত্রিশ ওয়ালা। গররা মাদিটা কত চান?
গররা মাদিরা একদমই ছয়শো, এরা চারশো, দাম তিনশো।
এটাও চারশো। সবজি গররা মাত্র ছয়শো টাকা দর্শক, সবজি গররা সাপ চকায় লাল গলা নটটা কত চান?
সবজি গর একদম পুতুলের মতো লাল গিয়ারের, ওইটা তিনশো টাকা, যান দুইশো টাকা গ্যারান্টি সহকারে নিবে, ডিম বাচ্চা করবে আর উড়াবে।
গ্যারান্টি সহকারে নিতে পারবেন দর্শক।
কলসি বান
দর্শক দেখেন পায়ের মুজাটা দেখেন, মাথায় ঝুটি আছে, সাপ চোখের কবুতর।
ডিম আছে, ডিম পাইরে দিব দু একদিনের ভিতরে।
দেখেন দর্শক একটা বাচ্চাও আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক আপনারা সবাই যারা পুরান বা অনেক দিন যাবত এই চ্যানেলের সাথে আছে তারা জানেন যে বাবু ভাই এর আগে দুইটা ভিডিও দিছে। তো সময় স্বল্পতার কারণে বা কোনোভাবে টাইমিং না মিলার কারণে বাবু ভাইয়ের ভিডিওগুলো দিতে পারিনি। তবে আজকে থেকে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে বৃহস্পতিবার সকাল দশটায় বাবু ভাই আপনাদেরকে ভিডিও দিবে। নাকি না ভুল বললাম?
না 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বাবু ভাইয়ের কাছে আপনাদের হয়ে আমার একটা রিকোয়েস্ট থাকবে বা অধিকার খাটায় কথা বলা, সেটা হচ্ছে বাবু ভাই প্রাইসটা কম রাখবেন যতটুকু পারেন, যেটা কিনা মার্কেট থেকে মার্কেটের ওভার যাতে না হয়।
হ্যাঁ ভাই, আমি আমি সব সময় আমি সব সময় আপনার ভিউয়ার্সে কম দেওয়ার চেষ্টা করি, আপনার না সবাইকে, সবাইরে সবাইরই দেওয়ার কম দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা
আমি কমে কিনতে পারলে আমি কমে দিব।
আচ্ছা বাবু ভাই, এখন যেহেতু আপনি কন্টিনিউ চেষ্টা করবেন এই চ্যানেলে ভিডিও দেওয়ার, আপনার বাসায় এসে কবুতর নেওয়া পসিবল?
হ্যাঁ, যে আসবে তার থেকে দুইশো টাকা কম রাখা হবে ভাই, আমার প্যারা কম হইব
আসতে পারবে যে কেউ? আচ্ছা আপনার লোকেশনটা বলে দেন।
ভাই। আমার লোকেশন হইলো ইয়া দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, কাউটাই C N G stand, C N G stand.
Kautail C N G stand.
হ্যাঁ আর
দর্শক এইভাবে না চিনলে যারা ফতুল্লা গরুর হাট বা ফতুল্লা লঞ্চ ঘাট আসবেন, এসে জাস্ট ঘাটটা পার হইলেই বাবু ভাইয়ের বাসা, পায়ে হেঁটে আসা যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আচ্ছা বাবু ভাই আপনার মোবাইল নাম্বারটা?
ভাই আমার ফোন নাম্বার হলো zero one four zero four six seven six eight three two, তারপরে স্ক্রিনে দেওয়া থাকবে।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই।
আচ্ছা
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু ভাই কি দিলেন প্রথমেই?
হ্যাঁ ভাই, থার্টি ফাইভ মাদি ভাই।
থার্টি ফাইভ দর্শক, যেটা পঁয়ত্রিশ ওয়ালা। হ্যাঁ দর্শক আমরা প্রথমেই থার্টি ফাইভ কবুতর দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম।
হ্যাঁ
এটা নর না মাদি?
মাদি এটা।
মাদি, সিঙ্গেল
হ্যাঁ এই যে এটা নর, সাকি টেডি নর।
সাকি টেডি নর।
হ্যাঁ এটা হলো জোড়া খাওয়া ভাই।
দর্শক স্ট্যান্ডিংটা, এটার সাথে এটা জোড়া না?
হ্যাঁ জোড়া খেয়ে গেছে গা।
দর্শক স্ট্যান্ডিংটা দেখেন, সাকি টেডি নর থার্টি ফাইভ মাদি, এই দুইটা হচ্ছে একটা জোড়া খাইছে।
হ্যাঁ
আপনি চাইলে আলাদাও নিতে পারেন, আবার চাইলে একসাথেও নিতে পারেন।
একসাথে নিতে পারো
আচ্ছা পার পিস কত চান ভাই?
ভাই। থার্টি ফাইভ মাদিটা পনেরোশো আর সাকি টেডি নটটা পনেরোশো,
আচ্ছা দুইটা একসাথে নিলে?
দুইটা যদি একসাথে নেয় একবারে দুই হাজার টাকা যান।
দুইটা একসাথে নিলে দুই হাজার, আলাদা নিলে পনেরোশো পনেরোশো।
হ্যাঁ পনেরোশো পনেরোশো, চার আনা কম হবে না।
দর্শক চার আনা কম হবে না দর্শক। সাকি টেডি নর আর থার্টি ফাইভ মাদি, দুইটা মাত্র দুই হাজার টাকা, আর আলাদা নিলে পনেরোশো করে।
হুম দুই হাজার টাকা।
দর্শক বাবু ভাই কি দিলেন এটা ভাই?
হ্যাঁ ভাই, দিলাম তো বুদাপেস্ট ইয়া ফ্যাট একটা নর।
বুদাপেস্টের ফ্যাট একটা নর।
হ্যাঁ, গররা একটা চুইঠাল মাদি,
আর এটা গররা চুইঠাল মাদি। আর এটা কি দিলেন?
একবারে চিলা।
অরেঞ্জ চিলা।
হ্যাঁ ভাই,
দর্শক অরেঞ্জ চিলা ঝোপ্পা মুজোওয়ালা একটা নর না মাদি?
নর ভাই।
নর কবুতর দর্শক।
এই যে একটা লাল সাপ চিলা নর।
লাল সাপচিলা নর দর্শক দেখেন, চোখটা কিন্তু অনেক সুন্দর লাল সাপচিলা নরটা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখানে বুদাপেস্টের ফ্যাট একটা নর পাইলাম, চিলা নর পাইলাম, সাপচিলা নর পাইলাম, গররাটা মাদি পাইলাম, গররা চুইঠাল সাপ চোখের, সবুজ গররা মানে সবজি গররা যেটা সাপ চোখের, সাপ চোখের সবজি গররা নর দর্শক।
সবুজ গররা একটা নর দিয়ে দিলাম। হ্যাঁ, সবজি গররা যেটা বলে, সাপ চোখে। হ্যাঁ, এই যে একটা জিরা গলা নর দিয়ে দিলাম।
জিরা গলা নর, এই নরের ইটা কিন্তু খুব সুন্দর দর্শক, স্ট্যান্ডিংটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ। সিঙ্গেল কবুতর যা আছে সব এখানে সিঙ্গেল কবুতর। আর কিছু আছে ভাই?
সিরাজি একটা মাদি দিলাম।
সিরাজি একটা মাদি কবুতর না, লোকাল সিরাজি যেটা দর্শক, লোকাল সিরাজি মাদি।
হ্যাঁ, লোকাল সিরাজি।
আচ্ছা,
এই যে খয়রা গলা, ইয়া কালো গলা একটা মাদি।
কালো গলা এটা মাদি দর্শক, কালো গলা এটা মাদি কবুতর।
হ্যাঁ,
আর কিছু আছে ভাই?
আরেকটা
আরেকটা আছে দর্শক, ওইটা আমরা ইনশাল্লাহ দেখাই দিব আপনাদের। এটা কি দিলেন?
পাকিস্তানি জাগ গলা একটা নর।
পাকিস্তানি ঝাঁক গলা একটা নর, বিগ সাইজের, বিগ সাইজের লাল গিয়ারের দর্শক।
হ্যাঁ, বিগ সাইজের, লাল গিয়ারের।
আর কিছু আছে?
না
আর কিছু নাই দর্শক। সামনে যেহেতু চিলা আসছে, চিলারই ধরি। অরেঞ্জ চিলা নটটা কত চান ভাই?
ভাই, নটটা চাইলে তো সাতশো টাকা, একদম পাঁচশো।
নিলে একদম পাঁচশো টাকা দর্শক, একদম ফুললি অরেঞ্জ চিলা। গররা মাদিটা কত চান?
গররা মাদিরা একদমই ছয়শো।
একদম ছয়শো টাকা দর্শক।
হ্যাঁ, লাল গিয়ারের, সাপ চোখ একদম টকটকা লাল গিয়ারের।
সাপ চোখের টকটকা লাল গিয়ারের সাপ চোখের কবুতর মাত্র ছয়শো টাকা, মাদি কবুতর।
হ্যাঁ, জান এটাও পাঁচশো বরাবর দিয়ে দিলাম।
এটাও পাঁচশো টাকা দর্শক। আচ্ছা, পাকিস্তানি ঝাঁক গলা চুইঠাল নটটা কত চান?
চারশো, মাত্র চারশো টাকা।
মাত্র মাত্র চারশো টাকা। লাল সাপচিলা নটটা কত চান?
এটা চারশো, দাম তিনশো।
এটাও চারশো, তিনশো।
হ্যাঁ,
দর্শক বাবু ভাই কিন্তু দিল আজকে মাত্র তিনশো টাকা।
আজকে প্রথম খেলা শুরু করে দিই।
সবজি গররা
সবজি গররা ভাই সাতশো টাকা।
সাতশো টাকা নর, সবজি গররা নর দর্শক ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা দর্শক।
হ্যাঁ, যান ছয়শো টাকা। হ্যাঁ, একদম পুতুলের মতো লাল গিয়ারের, যত রোদে ফালাইব টকটকা লাল হইব।
সবজি গররা সাপ চকায় লাল গিয়ারের। বুদা বুদাপেস্টের নটটা কত চান?
ভাই ওই নটটা চারশো টাকা,
চারশো টাকা দর্শক। সিরাজিটা,
সিরাজি মাদিটা ছয়শো টাকা একদম।
সিরাজি মাদিটা একদম ছয়শো টাকা দর্শক। তারপরে এই যে এটা কি সবুজ গলা মাদি বলছিলেন?
না, কালো গলা, এটা কালো গলা মাদিটা একদম চারশো টাকা,
কালো গলা মাদিটা কত চান? একদম চারশো। আর জিরা গলা নটটা কত চান?
ওইটা তিনশো টাকা, যান দুইশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, আজকে একটা ধামাকা থাকতেই না।
আচ্ছা দর্শক, মাত্র দুইশো টাকায় জিরা গলা নর দর্শক।
দর্শক সবজি গররা দেখাবো ভাই। সবজি গররা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই।
নরমাদি কোনটা ভাই?
এই যে এটা নর, সামনেরটা নর, পিছনেরটা মাদি,
সামনেরটা নর দর্শক, এটা মাদি। মাশাআল্লাহ, fully running, full running, ডিম বাচ্চা করা,
full running, ডিম বাচ্চা একশো পার্সেন্ট করা, ঠিক আছে, গ্যারান্টি সহকারে নিবে, ডিম বাচ্চা করবে আর উড়াবে
গ্যারান্টি সহকারে নিতে পারবেন দর্শক। উড়াবে কতক্ষণ উড়তে পারে ভাই কবুতরগুলা
ভাই। দুই আড়াই ঘন্টা প্লাস। সবজি গররা কবুতরের কথা তো আর বলাই যায় না
বলাই যায় না। কত চান জোড়াটা আজকে
ভাই। জোড়াটা চাইলে তো ভাই সতেরোশো টাকা, নিলে কমু পনেরোশো, একদম কয়ে দিমু ভাই, একদম বারোশো যান।
নিলে বলেন? একদম একদম বলে দেন, একদম বারোশো। দর্শক আর আজকের থেকে বাবু ভাই একটা স্পেশাল ভিডিওর একটা চান্স পাইছে, স্পেশাল ভিডিও আজকে করবে।
হ্যাঁ, সদাই বিদায় খেলা
আজকে থেকেই শুরু হয়ে গেছে বাবু ভাইয়ের খেলা, মাত্র বারোশো।
খেলা বারোশো।
বড় ভাই এবার কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই দিলাম তো ভাই অরেঞ্জ ছিলা ভাই, জোপ্পা মুজালা, পাথর চোখে।
অরেঞ্জ চিলা, ঝোপ্পা মুজাওয়ালা। দর্শক দেখেন, আবার পাথর চোখেরও।
হ্যাঁ ভাই, লইব উড়াইব, শান্তি না পাইলে কি চাইবো।
দর্শক অরেঞ্জ চিলা, দর্শক দেখেন চোখগুলা দেখেন, একদম পাথর চোখের আর একদম ঝোপ্পা মুজা।
হ্যাঁ ভাই, পেয়ারটা তো চাইলে দুই হাজার টাকা, নিলে গা পনেরোশো, কমো একবারে বারোশো যান।
কত চান ভাই প্যাডটা আজকে নিলে? হুম একদম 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 সদাই বিদায়, একবারে বারোশো টাকা।
হ্যাঁ, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি, মাদি ডিমেও আসছে।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? একশো। এটা নর কিন্তু, আর এটা মাদি।
হ্যাঁ
মাদি ডিমে চলে আসছে, একদম বারোশো টাকা হইলে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, না হইলে সাথে সাথে রিটার্ন দিয়ে দিব, ডেলিভারি চার্জ আমার।
ঠিক আছে ঠিক আছে। এ বাবু ভাই কি কবুতর ভাই এটা?
হ্যাঁ ভাই,
গিয়ারটা দেখছেন দর্শক, একদম টকটকা লাল গিয়ারের।
কি কর না
কি
ভাই, এরা তো রইদে ফালায় নাই এখনো, এরা ধরে আসিল ভাই, তাতে এই অবস্থা।
আর তাতেই অবস্থা,
নিউ অ্যাডালের কবুতর ভাই, মানুষ খালি নিউ অ্যাডাল খুঁজে ভাই।
নিউ অ্যাডাল্টের কবুতর না? আচ্ছা নর্মাদি কোনটা?
এই যে লালটা নর, মাদি ইয়া চকলেট কালারটা মাদি
লালটা নর, চক চকলেট কালারটা মাদি। দর্শক কত চান ভাই জোড়াটা নিউ অ্যাডাল্টের নিলে?
ভাই। এই জোড়া চাইলে তো পঁচিশশো টাকা, নিলে একদম দামাদামি করতে পারবে না, একদম এক হাজার টাকা জান, এক হাজার টাকা।
হুম একদম এক হাজার টাকা। দর্শক একদম এক হাজার টাকা হইলে আজকে এই ময়না পেয়ারটা নিতে পারবেন। দেখেন একেবারে টকটকা লাল গিয়ারের,
যত রোদে ফালাইবো তত উড়বো, আর প্লাস খালি রেড বাইরে, হ্যাঁ রেড গিয়ারে খালি বাড়বো।
রেড গিয়ার বাড়বো খালি। ঠিক আছে, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
ওকে বাবু ভাই চুইনা চুইঠাল,
হ্যাঁ ভাই, চুইনা চুইটা লাল গিয়ারের,
চুইনা চুইঠাল লাল গিয়ারের। দর্শক দেখেন এই কবুতরগুলো কিন্তু বিগ সাইজের। মাদি এটা
এক হাত আলা মাইপা নিয়ে যাইব, মাইপা নিয়ে যাইব।
এটা মাদিটা না?
এটা মাদিটা, মাদিটা ডিমে আসছে, পাশায় ডিমও আছে।
মাদিটা ডিমে আসছে। আর আচ্ছা দর্শক এগুলা ডিমে চলে আসছে। মাদিটার চোখটা কিন্তু খুব সুন্দর, আমি যদি একটু দেখাই আপনাদের, দেখেন খুব সুন্দর চোখের কবুতর।
এগুলো কি ঠোঁটও দেখা দিতে হবে?
ঠোঁটটা দেখা দেন ভাই, ঠোঁটটা। হ্যাঁ ভাই, চুইনা কবুতরের যদি ঠোঁট না দেখে তাহলে হইব?
দেখেন দর্শক, হম হইব দর্শক, এটা ঠিক আছে। একদম সাদা ঠোঁট, সাদা চোখ, বডিও সাদা, পায়ের পাট পায়ের নখও সাদা।
কোনো মিস মার্কিং থাকলে সাথে সাথে রিটার্ন।
আচ্ছা, কত চান চুইনাই পেয়ারটা?
পঁচিশশো কমু ভাই,
একদম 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 বলে দেন,
একদম সতেরোশো টাকা।
একদম সতেরোশো টাকা দর্শক।
হ্যাঁ, সদাই বিদায়।
চুইনা চুইঠাল, চুইনা চুইঠাল বিগ সাইজ, এক হাতের একটা পেয়ার, মাত্র
হ্যাঁ, বাসায় আইসা মাইপা নিয়ে যাবে এক হাত কইরা।
এক হাত করে মাইপা নিবেন, মাত্র সতেরোশো টাকা দর্শক। বড় ভাই এটা কি দিলেন?
হ্যাঁ ভাই, গোল্লা
গোল্লা, কিন্তু দেখতে তো পুরো সাইজটা সিরাজির মতো দর্শক, অনেক বড়।
সিরাজি তো ভাই, বাংলা সিরাজি,
এটা হচ্ছে বাংলা সিরাজি, বাংলা কবুতরও বলতে পারেন অনেকে, যারা বড় বড় বাচ্চা খেতে চান বা দামি কবুতরের বাচ্চা ফুটাতে চান তারা এই কবুতরগুলো নিতে পারেন। এগুলো কি জোড়ায় জোড়ায় বাচ্চা করে ভাই?
জোড়ায় জোড়ায় ভাই। ভাই একটা ইয়া কি বাসা থেকে নিয়ে আসছি ভাই, লোতা থাকতে আবার ডিম দিয়ে দিছে, ছোট থাকতে ডিম।
হুম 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 মানে ছোট থাকতে, বাচ্চা ছোট থাকতে আবার ডিম দিয়ে দিছে। পায়ের মুজা দেখেন দর্শক, যেমন মুজা বড় কবুতরের সাইজও এমন বড়।
ফেদার কাইটা দেওয়া হয়েছে, পায়ের মুজাগুলা কাইটাও দেওয়া হয়েছে
দেখেন দর্শক, কত চান ভাই পেয়ারটা?
ভাই। পেয়ারটা চাইলে তো সতেরোশো টাকা।
দর্শক বাংলা পেয়ারটা সতেরোশো, একদম একদম বলে দেন ভাই,
হ্যাঁ একদম কয়ে দিমু ভাই, একদম বারোশো টাকা,
এক পয়সা কম হবে না, এক পয়সা কম হবে না দর্শক।
এক পয়সাও কম হইব না
একদম বারোশো টাকা হইলে বাংলা এই পেয়ারটা আপনার নিতে পারবেন। তবে ডিম বাচ্চার জন্য খুব সুন্দর হবে দর্শক।
ভাই। এক এক জোড়া রাসগোল্লাও নিতে গেলে না পঁচিশশো টাকা লাগে, রাসগোল্লার দামেও কিন্তু দেই নেবে।
হুম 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 ঠিক আছে, মাত্র বারোশো।
হ্যাঁ
বাবু ভাই, যেহেতু নতুন ভাবে আজকের থেকে আপনি কন্টিনিউ এই চ্যানেলে, একটু যদি ছেড়ে দেন আমার দর্শকদের জন্য, দেখেন দেন একটা জিনিস ছেড়ে দেন, এটা আমি আপনার কাছে রিকোয়েস্ট করা।
হ্যাঁ ভাই, হ্যাঁ একটু ছেড়ে দেবো ভাই, একটু ছাড়লে তো ভাই একশো টাকা ছাড়
এটা আবার কেমন হলো? আর বেজাইলা দাম থাকে দশ,
যান, বরাবরই করে দিলাম। ছাড়মু যখন একবারে কম ছাড়মু গেলে বুড়া বুড়ি ছেড়ে দিব, হাতের হাত বান বোন যা আছে সব খুইলা দিন,
পুরাপুরি ছেড়ে দিল দর্শক, মাত্র সব খুলে দিল, মাত্র এক হাজার টাকা দর্শক।
মাত্র এক হাজার টাকা।
এটা হচ্ছে বাংলা গোল্লা কবুতর, এক হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। ওরে ভাই, কি দিলেন এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, রং মিস্ত্রি কারিগর।
রং মিস্ত্রি কারিগর, হ্যাঁ, সাপ চোখের,
হ্যাঁ, সাপ চোখ জোপ্পা মুজাওয়ালা লাল গিয়া
সাপ চোখ, ঝোপা মুজোওয়ালা, লাল গিয়ারের কালো গররা, বানটা হচ্ছে কলসি বান।
কালো গররা কলসি বান।
দর্শক দেখেন পায়ের মুজাটা দেখেন, মাথায় ঝুটি আছে, সাপ চোখের কবুতর, ফাটা ফুটা তো নাই।
হাঁটা দেখবেন, হাঁটা হইলে সাথে সাথে রিটার্ন দিয়ে দিবে
দেখেন দর্শক, দর্শক ফাটা হইলেই সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন। কত চান জোড়াটা আজকে?
পাঁচ হাজার।
একদম। ভাই মিয়া ভয় পেয়ে গেছি গা, একটু একটু করেন, ভয় ভাঙায় দেন।
ভয় পাইছেন?
কত চান বলেন?
যান, একদম কোনো দামাদামি হইব না, সদাই বিদায় খেলা হইব, ঠিক আছে ভাই?
হুম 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 হুম
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা দর্শক। কালো গররা, পুতুল গররা, চুইঠাল, মুজোওয়ালা, লাল গিয়ারের না, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ, যত রইদে ফালাইবো ভাই লাল গিয়ার হইবে, এটাই থরে ছিল ভাই।
আচ্ছা
ওই ইয়াটা দেখা দেন, একটু গিয়ারটা দেখা দেন।
এই যে দর্শক দেখেন, যত রোদ্রে রাখবেন তত লাল গিয়ার বাড়বে। তো জোড়াটা মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ
বড় ভাই বাগদাদি, বাগদাদি হুমা দর্শক, এটা নটটা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আর এটা মাদিটা।
হ্যাঁ এটা নর, এটা মাদি। মাদি ডিমে আসছে।
আচ্ছা, সাইজ সাইজটা দেখছেন কবুতরগুলা দর্শক, একদম ডিমের উপরে আছে কবুতরগুলা মাশাআল্লাহ, কত বড় সাইজ। কত চান ভাই জোড়াটা?
পাঁচ হাজার।
ওই মিয়া আপনি এমন শুরু করছেন কে?
এক সময় কিনেন নাই মনে হয় পাঁচ হাজার টাকা দা ভাই।
না, এক সময় কিনছি, এই সময়কার নামে আসেন, এই সময় বর্তমানে আসি আমরা, অতীতে গিয়ে লাভ নাই।
ও আচ্ছা, তাহলে অতীতে যায় লাভ নেই। হ্যাঁ দেন পনেরোশো দেন, সদাই বিদায় খেলবো আজকে।
হ্যাঁ কত চান বলেন? সদাই বিদায়, সদাই বিদায়, সদাই বিদায়, সদাই বিদায়।
লন বারোশো।
দর্শক মাত্র বারোশো টাকা হলে বাগদাদি এই পেয়ারটা আপনার নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন
ডিম বাচ্চা একশো পার্সেন্ট ভাই, বাবু ভাই মানে গ্যারান্টি,
দর্শক? ডিম বাবু ভাই মানে এই গ্যারান্টি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র মাত্র বারোশো টাকা।
আমার গ্যারান্টি তো আপনি দিয়ে দিবেন ভাই।
বড় ভাই বোম্বাই, দর্শক ঝুটিটা দেখেন, একেবারে গোলাপ ঝুটির কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা মাদিটা না?
এটা মাদি, এটা নয়।
এটা নর। বোম্বাই কবুতর কি এত বড় সাইজ হয়? হ্যাঁ ভাই, বোম্বাই কবুতর এত বড় সাইজ হয়?
হ্যাঁ ভাই, তাহলে মনে হয় এটা ইয়া মিশুরি
মিশরি। এটা কি লোকাল, লোকালটা না ইন্ডিয়ানটা বোম্বাই?
ইন্ডিয়ান না ভাই।
দর্শক ইন্ডিয়ান বোম্বাই। ডিম বাচ্চা করছে?
এক হাত, একটা হাত মাইপা নিয়ে যাবে।
আচ্ছা, ডিম বাচ্চা করছে আগে পরে।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা চাইলে তো দশ হাজার টাকা, নিলে একদম পনেরোশো।
কত চান পেয়ারটা আজকে নিলে? একদম পনেরোশো, সদাই বিদায়
হ্যাঁ যান তেরোশো।
তেরোশো টাকা দর্শক মাত্র। এটা কি সদাই বিদায়?
হ্যাঁ ভাই, এটা সদাই বিদায় তিনশো টাকাই থাকবো, আমি সত্যি কথা কয়ে দিই
আচ্ছা, মাত্র তেরোশো টাকা হলে দর্শক এই জোড়াটা নিতে পারবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই। ডিম বাচ্চা ঠিকঠাক না ভাই?
একশো পার্সেন্ট।
ওকে। বড় ভাই কাপে দি ভাই,
হ্যাঁ ভাই, কাপা কাপি দিয়ে দিলাম ভাই।
কাপা কাপি দিয়ে দিলেন।
হ্যাঁ এটা ভাই সবুজ গোলা রপান।
কি পাখি এটা? সবুজ গলার র পাখি। দর্শক চোখটা দেখেন মাদিটার, এটা কিন্তু মাদিটা, পাশে হচ্ছে নটটা ডাকাডাকি করতেছে।
হুম
সবুজ গলার র পাখি।
হ্যাঁ,
ডিম বাচ্চা নিজে নিজে করবো এগুলা?
ডিম বাচ্চা নিজে নিজেই করবে ভাই।
দর্শক ডিম বাচ্চা নিজে নিজেই করবে। কত চান এই সবুজ গলার র পাখি পেয়ারটা আজকে?
ডিম বাচ্চার কথা যখন কয়ে দিলেন তা ডিম দেখবেন না।
এই যে দর্শক কয়টা ডিম? দুইটা ডিম।
হুম
দর্শক দুই দুইটা ডিম সহকারে নিতে পার। ডিম দুইটা দিয়ে দিবেন?
তা ডিম দিয়া দিমু ভাই, কিন্তু না লইলে দেম দিমু কেমনে, বাস আলারা লইতে চায় না ভাই।
আচ্ছা
আর ভাই জিনিস থাকলে, গাছ থাকলে ভাই ফসল আদি হইব।
এমনি হইব। আচ্ছা ডিমটা সরাই ফেলেন, ভেঙে যাবো।
হ্যাঁ
কত চান সবুজ গলার র পাখি পেয়ারটা
ভাই, এই জোড়া তো চাইলে সাড়ে তিন হাজার একদম, কোনো দামাদামি করতে পারবে না ভাই, দুই হাজার টাকা।
নিলে? হুম একদম দুই হাজার টাকা।
হ্যাঁ কোনো সুযোগ থাকবে না।
দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই দর্শক। নিবেন আর ডিম বাচ্চা করবেন।
হ্যাঁ একটা চার গোপের খাঁচা খালি কানের সামনে রাখবেন, এলাম টেলাম লাগবো না ভাই, খালি উড়া ধুরা ভাইব্রেশন করবো, সকালবেলা উঠতে যাবেন গা, উঠতে অফিসে যাবেন গা, কাজ কামে যাবেন গা।
উঠা যাবেন গা। ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, লাল মুসালদম ভাই,
বড় ভাই কি দিলেন এবার? লাল মুসালদম, এটা নর, নটা চুইঠাল, মাদিটা ঝোপা মুজা,
এটা নট, নটটা চুইটাল, মাদিটা জোপা মুজা নাইরা, এই যে সাথে একটা লেকেস।
নাইরা। লেকেস কি বাচ্চা?
হ্যাঁ ওদের বাচ্চাই
দর্শক একটা জিনিস দেখাই আমি, বাচ্চা কি ফুল ফ্রেশ আসছে না?
Full fresh.
Full fresh আসছে, অথচ দেখেন মা পাখাটা হচ্ছে সাদা, কিন্তু লেজ সাদা, কিন্তু বাচ্চা কিন্তু পুরোই বাবার মতো আসছে।
হ্যাঁ হুম, ডিম সহকারে বা ডিম না, হ্যাঁ হ্যাঁ ডিম আছে, ডিম পাইলে দিব দু একদিনের ভিতরে।
ডিম সহ বাচ্চা, সরি ডিম সহ না, বাচ্চা সহ ফ্যামিলি।
হ্যাঁ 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 পুরা পরিবারটা ভাই চাইলে সাড়ে চার হাজার টাকা চাম, এত চাওয়া চাওয়ার দরকার নাই, একদম দুই হাজার টাকা।
ডিম পাইয়া দিব দুই একের ভিতরে না? পুরা পরিবারটা কত চান আজকে? একদম দুই হাজার টাকা।
হ্যাঁ
দর্শক বাচ্চা সহ লাল মুসালদম ফ্যামিলি প্যাকেজ মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা ফুল ফ্রেশ, এই দেখেন
এই যে বাচ্চাটা কিন্তু তার প্রমাণ, ঠিক আছে, কোনো ফাটা ফুটা নাই।
কোনো ফাটা ফুটা নাই, বাচ্চাটা একদম পুরা বাবার মতো আসছে, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা।
ওকে বড় ভাই, কি ভাই
হ্যাঁ ভাই, কোন দি?
গোল্লা?
হ্যাঁ কি গোল্লা?
কি গোল্লা এগুলা?
রাজবাড়ির রাসগোল্লা রে চিনবেন না?
রাজবাড়ির রাজগোল্লা দর্শক, রাজগোল্লা লালটা দর্শক, একদম same to same carbon copy দর্শক দেখেন।
হ্যাঁ লালদা। হ্যাঁ মাইপা নিয়ে যাবো এক হাত কইরা
ওরে সর্বনাশ, অনেক বড়। মাইপা নিয়ে যাবেন দর্শক, এক হাত করে সাইজ। ডিম বাচ্চা করা কত চান জোড়াটা আজকে
একশো পার্সেন্ট ভাই। ভাই এই জোড়াটা চাইলে তো পঁচিশশো টাকা, একদম কোনো দামাদামি করতে পারবে না, সতেরোশো টাকা, যান পনেরোশো।
নিলে? হুম সতেরোশো টাকা, পনেরোশো, তারপর
হ্যাঁ তারপরে দিয়ে দিব খালি সদাই বিদায় খেলা না।
তারপর আর নাই দর্শক, তারপরে আর নাই। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ
একদম লাল কালারের রাজগোল্লা মাত্র পনেরোশো টাকা হলে দর্শক দিতে পারতেছেন। বড় ভাই কাপে দেই ভাই,
হ্যাঁ ভাই, কাপে নি খালি দেখবেন আমি খালি।
ওই সর্বনাশ দর্শক দেখেন কি কাপাটা দিছে, ভাইব্রেশনটা কি। নর নামা দি এটা কি কবুতর এটা?
এটা নর ভাই, এটা সুন্দরী সিলভার পাঙ্খি ভাই।
সুন্দরী সিলভার পাঙ্খি নর,
হ্যাঁ এই যে তার মাদি,
এই হচ্ছে তার মাদি না? কি মাদি এটা?
এটাও সুন্দরী সিলভার মাদি,
ভাইব্রেশনটা কি? এতক্ষণ নরের খেলা দেখছেন, এই যে মাদির খেলা দেখেন। অলওয়েজ কি এরকম ভাইব্রেশন চলতে থাকে?
সব সময় অল টাইম ভাই।
অল টাইম চলতেই থাকে দর্শক। কত চান পেয়ারটা?
ভাই এই পেয়ারটা তো চাইলে বা পাঁচ হাজার টাকা, একদম পঁচিশশো টাকা, একদম সদাই বিদায়।
আর নিলে একদম পঁচিশশো, সদাই বিদায় দর্শক, সদাই বিদায়, একদম পঁচিশশো টাকা হইলে এই পেয়ারটা আপনার নিতে পারতেছেন দর্শক। সমগ্র বাংলাদেশে তো ডেলিভারি সম্ভব।
সব বাংলাদেশে দিয়ে দেব।
ঠিক আছে বাবু ভাই, রঙ্গিলা দিলেন দেই, কি রং মারছে দর্শক দেখেন, এগুলো মানে বাচ্চা বলে মেনে পারছে নাকি না আপনিই মারছেন রং?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা, না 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 ভাই, বাচ্চা পোলাবেনি মনে পালতো।
দর্শক দেখেন,
আমি তো এক মুরব্বিতে কিনছি।
আপনি মুরব্বিতে কিনছেন না?
হ্যাঁ ওই মুরব্বি মনে হয় বাচ্চা হয়ে গেছিল।
কিন্তু কবুতরগুলো দেখেন দর্শক, একদম টকটকে লাল গিয়ারের, চোখটা দেখেন, এটা গোসল দিলেই রংটা চলে যাবে।
হ্যাঁ হুম ভাই ডিম বাচ্চা কি, এই যে এই যে একটা বাচ্চা আছে,
ডিম বাচ্চা করছে আগে পরে, একটা বাচ্চাও আছে দর্শক, আমরা বাচ্চাটা দেখবো ইনশাল্লাহ। এই যে দেখেন দর্শক, একটা বাচ্চাও আছে। তো এই বাচ্চা সহ, এই বাচ্চা সহ দিবেন?
তা বাচ্চা সহকারে দিন না, অবৈধ বাচ্চা।
আচ্ছা, বাচ্চা সহ কত চান ভাই জোড়াটা?
এক হাজার টাকা একদম একদম।
একদম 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 এক হাজার টাকা দর্শক, বাচ্চা সহ সবুজ গলা কবুতর, হাই ফ্লায়ার না এগুলা?
ভাই কবুতর বাচ্চা কাচ্চা লে ছাড়াছাড়ি করতে পারবো ভাই।
এগুলা
হ্যাঁ ছাড়ুক না, পনেরো বিশ কিলো ছাড়ুক।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
ওকে বড় ভাই, এইবার ঝুমা পাঙ্খি, ঝুমা পাঙ্খি নর তো ফাটা লাইতেছে।
হ্যাঁ ভাই ঝুমা পাঙ্খি। হ্যাঁ হ্যাঁ ভাই
যে মাদিটা দর্শক দেখেন, এই যে খেল কিন্তু শুরু করতেছে আস্তে আস্তে, নর কিন্তু শুরু করে দিছে, চলছে চলছে গাড়ি যাত্রাবাড়ি সদরঘাট।
সদরঘাট। হ্যাঁ বরিশাল যাইতে হইব না ভাই।
আচ্ছা, জাবরা পাঙ্খি ঝুমা পাঙ্খি জোড়াটা কত চান ভাই?
এই জোড়াটা চাইলে তো দশ হাজার টাকা।
ওই মিয়া একটু ধৈর্য ধরেন না, কত চান?
ধৈর্য ধরুন, একদম তিন হাজার একদম।
একদম তিন হাজার।
হ্যাঁ
দর্শক ভাইব্রেশন দেখেন, জাবরা স্টাইলে ঝুমা পাঙ্খি।
ভাই ভাইব্রেশনটা করে না কি লেগে একটু দাপড়িটা দেয় দেন, দাপড়িতে থাকে, এই যে দাপড়িটাতে থাকে কবুতর, বুঝছেন, এর লেগা ভাইব্রেশন, কিন্তু ফুল ভাইব্রেশন আছে।
দর্শক এই যে এই জায়গায় থাকে, আচ্ছা এইখানেই তো দেখা যাইতেছে দর্শক দেখেন, আপনারা তো এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ
ওকে বড় ভাই, এবার কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই রেড চেকার চুইঠাল রানিং পেয়ার,
রেড চেকার চুইঠাল রানিং পেয়ার। দর্শক রেড চেকার চুইঠাল রেসার, এগুলো কি রানিং কবুতর?
রানিং ভাই।
দর্শক রেড চেকার রেসার চুইঠাল রানিং পেয়ার, কত চান ভাই পেয়ারটা আজকে?
ভাই বিশ হাজার।
হয় মিয়া,
কি
ধর মিয়া ভয় লাগাই দিতেছেন তো শুরুতেই,
শুরুতেই ভয় লাগাই দিতেছে।
একটু নরম সরম হয়ে কন কত চান?
যান পনেরোশো, মাত্র পনেরোশো, যান এক হাজার।
মাত্র পনেরোশো। দর্শক বিশ হাজার টাকার কবুতর এক হাজার, কি একটা পাগলের পাল্লায় পড়ছি দর্শক, কই যায় ঠেকলাম আল্লাহই জানে।
হ্যাঁ আজকে ঠেকাই দিছেন।
কি দাম চাইলো বিশ হাজার, একদম এক হাজার। তো যাই হোক, বাবু ভাই যে একটা মজার মানুষ সেটা আপনারা হয়তো বা তার আকার ইঙ্গিতে অনেক কিছুতে বুঝতে পারতেছেন। কারো যদি এই পেয়ারটা নিতে মন চায় নিতে পারেন, চুইঠাল রেড চেকার রেসার মাত্র এক হাজার টাকায়। বাবু ভাই কি দিলেন এটা ভাই?
হ্যাঁ ভাই গোল্লা
দমিয়া গোল্লা কবুতর তো নাই চোখে।
ভাই, এটা রাজশাহী, রাজশাহী গিরুবাজ।
সঠিক আছে দর্শক, এবার লাইনে আসছে, কারণ চোখে বলে না এগুলা যে গোল্লা কবুতর, কারণ গোল্লার চোখটাই অন্যরকম। রাজশাহী গিরিবাজ, এগুলা বাজি টাজি করে, এগুলো ঘন বাজি করা কবুতর।
হ্যাঁ ভাই, গণবাজি করা, এটা পুরো উড়ার ভিতরে বাজি করবো ভাই, হাত বাজি বুধবাজি না, ঠিক আছে?
দর্শক এটা হাত বাজি না, এটা উড়ার ভিতরে বাজি করবে, এটা ঘন বাজিওয়ালা কবুতর না।
হ্যাঁ গণবাজি আলা। হ্যাঁ ভাই, পেয়ারটা তো পঁচিশশো টাকা, একদম পনেরোশো, একদম না ভাই।
কত চান পেয়ারটা নিলে? একদম পনেরোশো টাকা। দামাদামি করার কোনো সুযোগ নাই, দামাদামি করার কোনো সুযোগ নাই দর্শক।
এই জোড়া যদি লয় তাহলে আমি ওই ইয়া রাজশাহী থেকে আরো কবুতর আনাবো ভাই।
হুম
আমি তিন জোড়া আনাইছি, দুই জোড়া সেল হয়েছে, এক জোড়া আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা দর্শক, যারা ঘনবাজিওয়ালা কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন। বাইরে বা এটা কি দিলেন রে ভাই,
দানব
কত বড় সাইজ দর্শক, এবং ওর মাথাটা কি মোটা দেখেন, মাথাটা ঠোঁটের শেপটা দেখেন। কি কবুতর এটা?
মিলিটারি ভাই,
মিলিটারি কবুতর না? এটা কি কোবরা মিলিটারি না শুধু মিলিটারি?
শুধু মিলিটারি।
শুধু মিলিটারি। নর।
নট নটটা দশ হাজার
কত চান নরটা? একদম
ভাই, একদম কোনো দামাদামি করতে পারবে না, পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা দর্শক, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই না।
হ্যাঁ কোনো সুযোগ নাই। আর এই যে একটা লাল চিতা ইয়া চিতা পাত্তি একটা ইয়া নট দিছি, না না সরি, চিতা মিলিটারি একটা নট.
চিতাপাত্তি একটা নর, চিতা মিলিটারি একটা নর না?
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক, চিতা মিলিটারি একটা নর, এটা পায়ে ট্যাগ লাগানো আছে। কত চান নরটা?
হ্যাঁ এই নটটা ভাই একদম দুই হাজার টাকা, যান পনেরোশো টাকা।
এক পনেরোশো টাকা দর্শক।
হ্যাঁ
চিতা মিলিটারি নর, লাল পাত্তি নর, এই নটটা পাঁচ হাজার, এই নটটা একদম পনেরোশো।
এটা মিলিটারি ভাই, পাত ইয়া পাত্তি না, মিলিটারি, এটা চিতা মিলিটারি না, এটা এটাও মিলিটারি ভাই।
চিতা মিলিটারি, আর এটা তো লাল পাত্তি। ও আচ্ছা আচ্ছা সরি দর্শক, এটাও মিলিটারি, এটা হচ্ছে একদম পাঁচ হাজার।
হ্যাঁ পনেরোশো।
চিতা মিলিটারি একদম পনেরোশো।
হ্যাঁ দোনোটাই না।
ঠিক আছে, দুইটাই নর কবুতর। ভাই এটা কি এরই সর্বনাশ এমন করে এটা কি কি দিলেন
হ্যাঁ ভাই, এটা ভাই একটা হলো বুনো বুনো কবুতর, বুঝছেন?
দর্শক? এটা হচ্ছে বুনো কবুতর।
হ্যাঁ
যারা বুনো কবুতর পুষেন বা বুনো কবুতর পুষতে চান তারা এই কবুতরগুলো নিতে পারেন,
ভাই, বুনো কবুতরের চাহিদা খুব।
অনেক চাহিদা না?
হ্যাঁ হ্যাঁ মাদি বাচ্চা,
এটা বুনো কবুতরের বাচ্চা আর মাদি বাচ্চা, আর এইটা
এটা একটা ইয়া বাঘা বাচ্চা।
বাঘা বাচ্চা। আচ্ছা,
আর এই যে একটা পুতুল গররার বাচ্চা দিয়ে দিলাম লাল গিয়ারের।
লাল গিয়ারের পুতুল গররা বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এই বাঘা বাচ্চাটা কত চান
ভাই, বাচ্চাটা কমু দুইশো টাকা।
বলেন? মাত্র
হ্যাঁ
বুনোটা একদম, আর এই যে পুতুল গররা বাচ্চাটা একদম পাঁচশো টাকা দর্শক।
এক হাজার টাকা একদম, পাঁচশো একদম।
ঠিক আছে বড় ভাই, এটা কি দিলেন আবার?
হ্যাঁ ভাই, ভাই
বাবু ভাই,
এটা কিং এর একটা বাচ্চা ভাই।
কিং এর বাচ্চা, মাদি বাচ্চা।
হ্যাঁ, মাদি বাচ্চা,
দর্শক দেখেন, এই যে হাত দিলেই ফুলে যেতেছে, একদম কালারটা দেখেন কাঁচা হলুদের মতো। কিং এর এটা মাদি বাচ্চা, নিউ অ্যাডাল্ট হইতে পারে নাকি?
নিউ অ্যাডাল্ট
নিউ অ্যাডাল্ট হইতে পারে। কত চান মাদি বাচ্চাটা?
ভাই। মাদি বাচ্চারা চাইলে তো চামু পনেরোশো টাকা, নিলে একদম কোনো দামাদামি করতে পারবো না, ছয়শো টাকা, মাত্র ছয়শো।
আর নিলে হুম মাত্র ছয়শো টাকা। দর্শক কিং এর মাদি বাচ্চা মাত্র ছয়শো। এটা কি গোল্লা নর, আমাদের দেশি গোল্লা নর, রানিং নর।
এটা একটা গোল্লা নর। হ্যাঁ, দেশি গোল্লা নর, রানিং নর।
কত চান নরটা?
নটটা ভাই তিনশো টাকা।
মাত্র মাত্র তিনশো টাকা।
হ্যাঁ,
দর্শক এটা কি আর্মি নর, সিঙ্গেল নর।
এটা আর্মি নর। হ্যাঁ, সিঙ্গেল, দুই হাজার টাকা একদম,
সিঙ্গেল নরটা কত চান? একদম একদম দুই হাজার টাকা। দর্শক সিঙ্গেল আর্মি নর একদম দুই হাজার টাকা হলে নিতে পারেন।
বড় মাথা,
বড় মাথার একটা নর, গোল্লা নরটা তিনশো, কিং এর মাদিটা একদম ছয়শো টাকা।
ছয়শো টাকা।
দর্শক আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।